দাঁড়িয়ে রয়েছি, আমরা কথা কইতে কইতে হঠাৎ করে ওই ট্রাভেলার।
মানে আমরা কাছে একটা টেলিফোন আছে, বটতলা বাজার, মহারানীপুর বটতলা বাজারটার আগদাত একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। গিয়ে একটা বাইক পড়া অবস্থায় পাইছি, আর সঙ্গে ওই ভদ্রলোক কইল পথচারী।
আচ্ছা।
বাজার করে আইতেছে, বাড়িতে যাইব, আমরা সঙ্গে বাইকে বাড়ি দিছি।
নাম টাম জানা গেছে? নাম?
হসপিটাল নিয়ে এসেছি। তার নাম হচ্ছে কৃষ্ণ রয়, 60 বছর বয়স।
বাইকের নাম্বার টাম্বার পাইছেন নি কিছু?
বাইকের নাম্বারটা হচ্ছে TR-01-T-5618।